আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকের কিছু ইস্যুস আসতেছে, যেমন হচ্ছে আপনারা অনেকেই OEX অ্যাপটা ওপেন করে আপনারা ক্লেম করতে পারছেন না কোর OEX কয়েনটা। কীভাবে কোর কয়েনটা ক্লেম করবেন নতুন টেকনিক আপনাদেরকে একটু বলে দিই। সেটা কীভাবে, প্রথমে আপনারা হাবে যাচ্ছেন, নর্মালি হাবে চলে গেলেন। হাবে যাওয়ার পরে আপনারা নর্মালি কী করছেন, OEX এখানে ক্লিক করছেন, আর এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক করার দরকার নেই। আপনারা সিম্পলি এই ব্ল্যাঙ্ক জায়গাটায় ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক জায়গাটায় ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এই অপশনটা চলে আসছে আপনার, অর্থাৎ আপনি কতক্ষণ পর রিওয়ার্ডটা পাবেন এটা শো করছে। শো করলে আবার এখানে ক্লিক করে আপনারা মাইনিংটা কন্টিনিউ রাখতে পারেন, যারা কন্টিনিউ মাইনিংটা রাখতে চাচ্ছেন। সো এতটুকু ট্রিক্স ছিল। আর একটা নতুন আপডেট এসেছে, যে আপডেটটা নিয়ে আমি নতুন একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। এটা আরও বিস্তারিত আসতেছে, একটা রিওয়ার্ড OEX কর্তৃপক্ষ দিবে। সো এটা সবার জন্য মূলত না, আপনারা যারা ভালো বুঝেন তারা করতে পারেন। আপনারা তাদের টুইটারে গিয়ে দেখতে পারেন তাদের আপডেটটা পাঁচ ঘন্টা আগে দিয়েছে এখন থেকে। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আপনারা যে বিষয়টা বুঝবেন না আমাকে কমেন্টে এখানে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।